যেই পুরুষের স্ত্রী মারা গেছে কি প্রবাসে থাকে, বাহিরে থাকে একা, সে যদি আমার দায়িত্ব নিতে চায়, আমার পাশে থাকে, আমি তার বিয়া শাদী করব। আমার কোনো পছন্দ নাই, সে যদি আমার পছন্দ করে আমার তাতেই হবে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
নাম কি আপনার?
পিয়া।
পিয়া, খুব সুন্দর নাম। পিয়া পা হাসিটা তো খুব সুন্দর মাশাআল্লাহ। তো হাসি দেখে কাউকে কখনো পাগল করতে পারছেন নাকি?
পাগল করতে পারলে কি আর প্রতিবেদনে আসি?
আচ্ছা, তো পিয়া আপু কি করেন আপনি?
মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি,
আচ্ছা, সেলাই মেশিনে কাজ করেন। কতদিন হয়েছে?
এই মনে করেন এক দেড় বছর।
এক দেড় বছর হয়ে গেছে। এর আগে কি করতেন?
এর আগে কিছুই করতাম না। আম্মু আম্মু ভালো ছিল, কাজ কাম করে খাওয়াইতে।
ঘরেই থাকতেন আর কি।
এখন আম্মু অসুস্থ, এই কারণে করতে পারে না, এই কারণে আমি এই কাজটা করে সংসার চালাই।
কি হয়েছে আম্মুর?
আম্মু অসুস্থ, হার্টের সমস্যা।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
এইটুকু কি মনে করে আসছে একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার বিয়া শাদী করবে, আমার পাশে থাকবে, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাইতে পারবে, এরকম একটা মানুষের আশায় প্রতিবেদনের সামনে আসা।
আপনার কোনো ভাই বোন নাই?
আছে ছোট একটা বোন আছে, ভাই নাই।
আচ্ছা, তো সেলাই মেশিনে কাজ করেন না? তো প্রতিদিন যান নাকি মাঝে মধ্যে যান?
না, প্রতিদিনে যাইতে হয়।
প্রতিদিন যেতে হয়। আচ্ছা, তো বেতন পান না কন্ট্রাক্টে?
হ্যাঁ, সময় সময় বেতনও দেয়, আবার দিন হিসাবেও দেয়। সংসার চালাইতে পারি না, অনেক কষ্ট আছে, এই কারণে প্রতিবেদনের সামনে আসা। একটা ভালো মনের মানুষ যদি পাই, সে যাতে প্রতিবেদনের সামনে না আইতে দেয়,
আচ্ছা, তো কেমন ছেলে পছন্দ আপনার?
যেরকমই হোক, সে আমার দায়িত্ব নিলে, আমার পাশে থাকলেই আমার হবে।
আপনি তো মূলত গরিবের মেয়ে, ঠিক আছে?
হুম।
তো গরিব কোনো ছেলে যদি আপনার বিয়ে শাদী করে, তা সে যদি আপনাকে কুড়ে ঘরে রাখে, আপনাকে থাকতে পারবেন?
সে আমার যেইখানে রাখবে আমি ওইখানেই থাকবো, সে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়।
যদি তার মনে ভালোবাসা থাকে নাকি?
হ্যাঁ।
এমনও তো অনেক পুরুষ আছে যাদের নাকি স্ত্রী চলে গেছে, মারা গেছে, তারা এখন আবার দ্বিতীয় বিয়ে করতে আছে, এরকম পুরুষ পেলে করবেন?
হ্যাঁ করবো, আমার কোনো অসুবিধা নাই। সে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, সে আমার যেইখানে।
তো দর্শক, আপনারা পিয়া আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one nine eight zero five eight seven nine one seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine eight zero five eight seven nine one seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।